মদিনা ছেড়ে দেব? যেই মদিনাতে রাত দিন পাখিরা বসবাস করে, পাখিরা উড়ে চলে যায়, আর সকালের সময় উড়ে যায়, সন্ধ্যার সময় নবীজির রওজাতে এসে বসে যায়। আল্লাহ, আমরা কি সেই পাখির মতো হতে পারলাম না? মাওলা, এ বাবা ভাইরা, ও মা বোনেরা, ইমাম হুসাইন আলী মাকাম শের খোদার সন্তান বড় বোন জাইনাবকে বলে, জাইনাব, ও বোন জাইনাব, আমার মন বলছে আমরা মদিনা ছেড়ে দেব জাইনাব। বড় বোন বলে, ও ভাই, কিসের জন্য মদিনা আমরা ছাড়বো? বলে ভাই, এ বোন জাইনাব, আমাদেরকে ইয়াজিদ চিঠি করে দিয়েছে, সকাল হতে হতে যদি মদিনা যদি না ছাড়ে আমাদের বাচ্চা কাচ্চা জ্বালিয়ে দেওয়া হবে। এ জাইনাব, সকাল হতে হতে মদিনা যদি না ছাড়ি আমাদের বাচ্চা কাচ্চা জ্বালিয়ে দেওয়া হবে, আমার বাচ্চা কাচ্চা শহীদ করে দেওয়া হবে। বলে দেরি করে লাভ হবে না, চলো আমরা নানার রওজাতে চলে যাই। আমরা নানার রওজাতে গিয়ে শেষবারের মতো জিয়ারত করে নেব, আর জিয়ারত করে চিরকালের মতো আমরা বুঝি মদিনা ছেড়ে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। বোন আছে সাথে, বোনকে নিয়ে ইমাম হুসাইন আলী মাকাম শের খোদার সন্তান বেরিয়ে গেলেন নানার রওজাতে। ও গো দয়াল নানা জান, ও গো সরওয়ারে মদিনা, তোমার হোসেন হয়েছে সেজকার বালাই রওয়ানা। ও গো দয়াল নানা জান, ওগো সরওয়ারে মদিনা, তোমার হোসেন হয়েছে সে যে কারবালায় রওয়ানা, ওগো দয়াল নানা জান, ওগো সরওয়ারে মদিনা। ভাইজান ইমাম হাসান ছিল আমার জান রোজা, সে যে ছেড়ে চলে গিয়াছে, আর তো দেখা হবে না। ওগো দয়াল নানা জান, ওগো সরওয়ারে মদিনা, তোমার হোসেন হয়েছে সে যে কারবালায় রওয়ানা, ওগো দয়াল নানা জান, ওগো সরওয়ারে মদিনা। নানা, নানা গো, মদিনা ছেড়ে চলে যাচ্ছি নানা। নানা কবে আসবো তার কোনো ঠিকানা নেই নানা। নানা হয়তো জীবনের মতো চলে যাচ্ছি নানা। বলে নানা, ও নানা, একবার যদি বুকে লেগে যান নানা, তো মনের মধ্যে যেন আমার শান্তি চলে আসে। বলে নানাজি, একবার আমার বুকে বুকে লেগে যান নানা। ও নানা, যাকে আপনি অন্তরে গেঁথে রেখেছিলেন, যাকে আপনি ঘাড়ের উপরে চাপিয়ে রেখেছিলেন, নানাজি একবার আমাকে যেমন কাঁধায় লাগিয়েছিলেন নানা, আমাকে কাঁধায় লাগিয়েলেন। এ নানা, মাদিনা চলে যাচ্ছে নানা, মাদিনা চলে যাচ্ছে, আর জীবনে ফিরে আসবো না, আর কোনোদিন মাদিনা আসবো না। বলে নানা গো, একবার আমাকে বুকে লাগিয়েলেন। এ বাবা, আমার ইমাম হুসাইন যেন কাঁদতে কাঁদতে এবার যেন বোন জাইনাব কাঁদে, কাঁদতে কাঁদতে এবার দুই চোখের পানি ফেলে ফেলে বুক যেন ভেসে ভেসে যায়। বাবা হঠাৎ করে আওয়াজ আসে, যেন নবীর রওজা থেকে আওয়াজ আসে, বলে বেটা হুসাইন রে, ও ভাই হুসাইন, যাও ভাই যাও, কারবালায় যাও, কারবালাতে গিয়ে আমি তোমার নানা কারবালায় দেখা হবে।
ভাই তোমার সঙ্গে কারবালায় দেখা হবে। এই বলে হযরতে ইমাম হুসাইন চলে আসলেন মায়ের কবরে। কার কবরে? মায়ের কবরে। মা, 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 যাকে আপনি আদর করে মানুষ করেছিলেন মা, কত কষ্ট করে আপনি আমাকে এক হাতে কোনা আর এক হাতে আমাকে ঝুলিয়েছিলেন মা। মা, মা, সেই হুসাইন মা আজকে আপনার রওজা থেকে ছেড়ে মা চলে যাচ্ছে। মা আপনার বেটা আপনার বুকের উপর থেকে চলে যাচ্ছে মা, আর জীবনে আসবো না মা। মা গো, একবার আপনি আমাকে বুকে লাগিয়ে দিন মা, একবার আমাকে হুসাইন বলে ডাকো মা। মা ফাতেমা জোহরার কবর ধরে আমার রাসূলুল্লাহর নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন কান্না করে আর বলে,
মায়ের কবরে জানি তোরে মরে ইমাম কেঁদে বলে, বিদায় দাও গো মা জননী, আসব না গো আর ফিরে, আসব না গো আর ফিরে, বিদায় দিতে মা জননীর, বিদায় দিতে মা জননীর বয়ে যায় চোখের পানি, মা ফাতেমা জননী। বিদায় দিতে মা জননী বয়ে যায় চোখের পানি, মা ফাতেমা জননী। তোমার হোসেন বাঁচাতে দিন কারবালায় হবে কুরবানি, মা ফাতেমা জননী। মা চলে যাচ্ছি। আর জীবনে ফিরে আসবো কিনা মা, একবার বুকে লাগিলেন মা গো, দয়ার নবীর নাতি বাবা মা কবর ধরে জলে গড়ে গড়ে কাঁদে, কান্না করতে করতে এবার যেন মুসলমান মায়ের কবর ধরে কাঁদলেন। মায়ের কবর থেকে আওয়াজ আসছে, বেটা রে যাও বাবা সোনা লক্ষ্মী আমার কোলে যাও, যারে বেটা যাও, আল্লাহ যদি নিয়ে যায় বেটা, আল্লাহ তোমার যদি শহীদ হবে বেটা রে, সেই দিন তুমি কারবালায় শহীদ হবে রে বেটা রে বাবা রে হুসাইন, যেই দিন তুমি কারবালায় শহীদ হবে রে বেটা, বাবা রে তোমার মা কারবালায় যাবে, তোমার লাশখানাকে নিয়ে, তোমার লাশখানাকে নিয়ে তোমার মা আমি আঁচলে লুইফা লুইফা আমি আমার আব্বার কাছে তোমার লাশখানা নিয়ে যাইব। আমার আব্বাকে গিয়ে বলবো, আব্বুজি এই যে দেখেন আমার সোনা, আমার লাডলা দুলারা হুসাইন, আমি লাশখানাকে নিয়ে আমার আব্বার কাছে যাইব। বেটা রে, যারে বেটা হুসেন যাও সোনা রে, আর তোমার মায়ের কবরে কান্দো না, আর কেঁদো না, আর কেঁদো না, তাড়াতাড়ি করে চলে যাও বেটা সোনাজি, তাড়াতাড়ি করে চলে যাও বেটা। বেশি যদি কান্না করো, বেশি যদি আবার দরবারে কান্দো নেবে বেটা, তোমার মায়ের কবর ফাইটা যাইবে। বাবা তোমার মার কবর ফেটে যাবে আব্বা, সোনা আমার লাল, যাও বেটা যাও।
ও ইমাম হুসেন সম্পূর্ণ ভাইয়ের কবর জিয়ারত করে বাড়ি আসছেন। আলী আকবরকে বলছেন, বেটা আলী আকবর, দেখো তো আব্বা কটা বাজছে শোনা। হযরতে আলী আকবর বলছে, আব্বুজি অনেক রাত হয়ে গেছে। বলে বেটা যা সামান পাত্র আছে তুমি গুছিয়ে নাও, পটলি পাটলা গুলোকে গুছিয়ে নাও, জামা কাপড় যা আছে বেটা নিয়ে নাও। আলী আকবর জিজ্ঞেস করে, আব্বা আমরা কোথায় যাব আব্বা? বলে বেটা আমাদের যেই দিকে দুই চোখ যাবে আমরা সেই দিকে চলে যাব। জোরে বলা যাবে না?
এ বাবা, রাত হয়ে গেছে, রাত 2টো 2:30টার সময়তে আলী আকবরকে ডেকে যেন বিবি সুগরা যেন বলে, বলে ভাই আলী আকবর, ছোট্ট বেলাতে আমি তোমার সাথে খেলাধুলা করেছি। বলে আলী আকবর, তোমার সঙ্গে খেলাধুলা করেছি। আলী আকবর রে, একবার বলে দাও কোথায় যাচ্ছ রে ভাই? বলে আলী আকবর রে, তোমাদেরকে দেখছি নতুন জামা পরে যাইছ, একবার যদি বলে দাও কোন দেশ যাচ্ছ তোমরা, কোথায় সেজে গুজে যাবে? আলী আকবর বলছে, বোন সুগরা রে, আমরা কোন দেশ যাব জানি না, আব্বা বলেনি, তবে আমরা মদিনা ছেড়ে দেব, মদিনা ছেড়ে দেব। 10 বছরের বেটি সুগরা খাটের পাশে ধরে পড়ে আছে, জ্বরের জ্বালাই জ্বরের অবস্থায় কাতর হয়ে গেছে, জ্বরের অবস্থায় কাতর হয়ে যাওয়া সুগরা একবার দেখছে আলী আকবরকে টুক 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 করে আগনার মধ্যে ঘুরছে, বাড়ি থেকে যেন কোথায় নতুন জামা পরছে, আলী আসগারকে সাজন গুজন করাচ্ছে। আব্বা যেন বলছে, আলী আকবর বেরিয়ে যাও, লেট করে হবে না, যদি সকাল হয়ে যায় আমাদের গলায় তালোয়ার পড়ে যাবে বেটা, আমার বাচ্চা কাচ্চা শহীদ হয়ে যাবে। আলী আকবর দেখো ফজরের সময় হয়েছে কিনা, ফজরের সময় যদি হয়ে যায় আমার সোনা শেষ আজানটা মদিনায় দিয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বাবা, এই ভাই, ভাই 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 ভাই, আজানটা দিয়ে দাও। আব্বা টাইম হয়ে গেছে, মদিনায় আজানটা দিয়ে দেব। এ বেটা আকবর, বেটা রে, শেষ আজানটা দিয়ে দাও বেটা।
আর বুঝি এই মদিনাতে আজান আমাদের কপালে লোভে না, আমাদের কপালে আর লোভে না আজান রে বেটা, শেষ আজানটা দিয়ে দাও বাবা রে। এবার আলী আকবর মদিনায় আজান দিলেন, ফজরের আজান দিচ্ছেন।
হাইয়া আলাস সালাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ।
আজান হলো, নামাজ হলো, নামাজ হয়ে যাওয়ার পরে আল্লাহ
ঠিক নামাজ পড়ার পর বেরিয়ে যাচ্ছেন আমার আলী আকবরকে নিয়ে হুসাইন।
এ বাবা, আলী আকবর কে বলে আমার ইমাম হুসাইন, বেটা আলী আকবর বুঝতে পারি না রে বেটা, চলো বেটা টাইম আমাদের হয়ে গেল, চলো লেট করে হবে না। সামান পাত্র বেঁধে নিয়ে এবার যেন বেরিয়ে গেলেন আমার হুসাইন। বাবারা বেরিয়ে গেছেন, যেতে যেতে আমার বিবি সুগরা খাটে বসে বসে আব্বা আব্বা বলে কাঁদে, কান্না করে, মামা বলে কাঁদে। বিবি সুগরা 10 বছরের মেয়ে মদিনায় কাঁদে। এ বাবা, এ বাবুজি ভাইরা, তাড়াতাড়ি করে সুগরা বলে, মা,
যেমনি মা বলে ডেকেছে সুগরা, হযরত ইমাম হুসাইনের বিবি, স্বামী গো, মেয়ে ডাক দিয়েছে, জীবনে কোনোদিন আপনার কথার উপরে কথা বলিনি, আজ আমার মেয়ে ডাক দিয়েছে। এই বেটা, এই ছেলে, মস্তানি করছো, লজ্জা করো, হুসাইনের কাহিনী হচ্ছে তোমরা এখন মস্তানি করছো।
কথা বলিও না ভাই,
ছেড়ে দেন, ছেড়ে দেন, বসুন, আমি বলছি তো,
বসি বসি। সুগরা
মা বলে ডেকেছে।
এই বাবা, মা কাকে বলে জানেন? যখন রাত 12টার সময় ছেলে মেয়ে যখন কান্না করে না, তো মা বুঝতে পেরে যায় যে আমার ছেলে বুঝি আমার দুধ খাবে, খিদা লেগেছে। যখন ছেলে রাত 1টার দিকে কান্না করে না, বা পরস্পর দুধ খাওয়ার পরেও যদি কান্না করে না, তো মা বুঝে যায় যে ছেলের কোনো জায়গাতে ব্যথা হয়েছে। একমাত্র মায়ের কলেজায় খবর পৌঁছে যায় যে ছেলেকে কি হয়েছে। আল্লাহ। মা বলছে, স্বামী গো, কোনোদিন আপনার কথার উপরে কোনো জায়গায় যাই নাই। স্বামী গো, ওই সুগরা ডাক দিচ্ছে, স্বামী আমি কি যাব?
বিবি ওই যাচ্ছ যাও, বেটির কাছে যাচ্ছ যাও, কিন্তু বেটির পাশে বেশি সময় দিও না, সময় দিও না। কারণ যদি তোমার মায়া হয়ে যায়, বেটির পাশে সময় দিয়ে যদি মায়া হয়ে যায়, আর যাওয়া হবে না। ও বেবি রে, আবার বেটির কাছে যাচ্ছ যাও, মেয়ের কাছে যাচ্ছ যাও, একবার মেয়ের খবর নিয়ে একবার মায়ের মেয়ের পাশে বসে আর মেয়ের গা হাত খানা লেড়ে চলে আসিও। বাবারা, এবার নবীর নওয়াসা হুসেনের বিবি যেন আসলেন বেটির কাছে।
শিরনির জন্য 100 টাকা। সুবহানাল্লাহ। ভাই, মা, আমার কথা থেকে আপনারা কথা বলছেন, কিন্তু আপনাদের প্রত্যেকটা লোকের কথা আমার কানে আসে। ভাই, অনুরোধ করে বলছি, কথা বলিয়ে না, শুনুন। যদি ইচ্ছা না করে শুনুন তো বাড়ি ঘুমিয়ে যান, কিন্তু যদি বসে ইচ্ছা করে যারা শুনবো একটু শুনবেন।
ইমাম হুসাইনের বিবি চলে আসলেন বেটির কাছে। সুগরা, এ মা সুগরা, কাঁদছিস কেন রে মা? ও বেটি সুগরা, তোর কান্না করাতে আকাশ জমি কাঁদে, আকাশ জমি কাঁদে রে বেটি সুগরা। সুগরা বেটি রে, কাঁদিস না বেটা, কাঁদিস না সোনা, কাঁদবি না রে বেটি। বাবা বলে, বেটি আব্বা বলে যদি খেয়াল হয়ে যায় তবে চলে যাবে বড় তোমার বড় আব্বার কবরে। এ বেটা রে, মা বলে যদি খেয়াল হয়ে যায় তবে চলে যাবে বলে আমার মায়ের কবরে, মা ফাতেমা তো জোহরার কবরে। বেটা রে, যদি তোমার একই বলে তোমার ভাই বলে খেয়াল হয়ে যায় তবে চলে যাবে তোমার নানার, আমার নানার রওজাতে।
বেটা বেটা রে কাঁদিস না রে সোনা, কাঁদিস না। বলে বেটি রে, বিবি সুগরা যেন বলে, আম্মা আমি একবার আব্বার সঙ্গে কথা বলতে চাই। জোরে বলুন, আর একটু জোরে। বলে আম্মা জি, আমার আব্বার সঙ্গে কথা বলতে চাই, আব্বার সঙ্গে কথা বলতে চাই, আব্বাকে নিয়ে আমি আব্বার সঙ্গে কথা বলতে চাই। আব্বাকে ডাকা হলো। ইমাম হুসেন যেন আমার নিজের বেটির কাছে আসলেন, বলে মা রে, ওরে আমার নূরগঞ্জের মুসলমান আব্বা মায়ের দয়া, মায়ের প্রেমে, মায়ের উপরে বেটির দয়া, আর বেটির মায়ের উপরে মায়া কেমন আছে গো? যদি মা অসুস্থ হয়ে যায়, মেয়ে চাঁচল স্ট্যান্ড থেকে কাঁদতে শুরু করবে। মা বাপ যদি অসুস্থ হয়ে যায়, বেটি চাঁচল থেকে কাঁদতে শুরু করবে। কি বলে? মা বাপের খবর যদি খারাপ পেয়ে যায়, তো বেটি বাড়ি থেকে গাড়িতে যেই জায়গাতে আছে চোখের জল ফেলে ফেলে কাঁদবে, আমার আব্বা খারাপ হয়ে গেছে, আমার আব্বা অসুস্থ আছে। এই বাবা, আব্বা ইমাম হুসেনকে একবার ডাকো তো মা, আমি আমার আব্বার সঙ্গে দুটো কথা বলবো, আমি চুপচাপ থেকে। ইমাম হুসেন আসলেন, মা সুগরা রে, সুগরা সুগরা। জি আব্বা, আব্বা গো, আপনি আমাকে কাকে ছেড়ে যাচ্ছেন? আমি একাই মদিনায় কেমন করে থাকবো আব্বা? আমি একাই মদিনায় থাকবো কেমন করে আব্বা? ঝাঁ ঝাঁ করে বাতাস, গরম বাতাস যেন লু বইয়ে যাচ্ছে আব্বা, গরম হাওয়া বইছে আব্বা, বাবলার গাছের পাতা যেন হিলছে আব্বা, কপাটগুলো ভাড়াস ভুড়ুস করে যেন দরজাগুলো লেগে যাচ্ছে আব্বা, কলেজায় ভয় লাগছে আব্বা। বলে বেটি সোনা, কটা কপাটগুলো হাড়া সুরুস করে লাগছে বাবা, তুমি চিন্তা করো না মা, আমি চলে যাচ্ছি। আমি যখন যেখানে যাচ্ছি মা, সেখান থেকে তোমাকে আমি কিছুদিন পরে নিয়ে চলে যাব। আহা, বলে আব্বাজি, হুসাইনকে মনে বেটি সুগরা বাবা গো, আমার ছোট শিশু ভাই আলী আকবরকে দেখবো একবার। বলে আব্বা গো, আমাকে নিয়ে চলুন না কেন মক্কা, আপনার সঙ্গে যাব, আপনার সাথে আমি যেতে চাই। এ বেটি রে, আমার সাথে গিয়ে হবে না, তোমার এখন শরীর ভালো নেই বেটা রে, তোমার শরীরে জ্বর রে বেটি সোনা, ও সুগরা।